নমস্কার বন্ধু, আজ দেবীপক্ষ অর্থাৎ শারদ নবরাত্রির ষষ্ঠ দিন অর্থাৎ ষষ্ঠী। আজ মা দুর্গার নটি রূপের ষষ্ঠ রূপ মা কাত্যায়নীর পূজার দিন। এই দেবীর আরাধনায় দুর্লভ কৃষ্ণ ভক্তি লাভ হয়। আজ সারাদিনে যখনই সময় পাবেন মা কাত্যায়নীর এই শক্তিশালী মন্ত্র জপ বা শ্রবণ করুন। সন্ধ্যাবেলায় বা রাত্রেবেলায় করতে পারলে আরও ভালো হয়। ঈশ্বর প্রতি ভক্তি ও ঈশ্বরের অপার করুণা লাভের জন্য ভক্তরা এই মন্ত্র জপ করে থাকেন। আজ যখনই সময় পাবেন মন্ত্র জপ করুন অথবা কমপক্ষে 108 বার জপ করার চেষ্টা করুন। আর সময় না পেলে মন্ত্রটি মোবাইলে চালিয়ে সারাদিন শ্রবণ করুন এবং মায়ের কাছে আপনার মনের বাসনা জানান। মা দুর্গার আশীর্বাদে আপনার আপনার পরিবারের সকলের সব দুঃখ কষ্ট অবসান হবেই হবে। সম্ভব হলে মা দুর্গার ছবি বা মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ ধূপ জ্বালিয়ে আসনে বসে মন্ত্র জপ করতে পারেন। থাকে যদি সাথে রুদ্রাক্ষের মালা তাহলে আরও ভালো। মা দুর্গার আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হোক এই আশা রাখি। এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্র জপ করলেই আপনি বুঝতে পারবেন এই মন্ত্রের মহিমা। তাহলে চলুন মা কাত্যায়নীকে প্রণাম জানিয়ে তার সেই শক্তিশালী মন্ত্র জপ ও শ্রবণ করি। জয় মা দুর্গা, জয় মা দুর্গতি নাশিনী। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে।
ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে।
ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে।
ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। ওম সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে।